আজকের বানাবো কাঁঠালের দানা ভর্তা। এখানে 200 গ্রাম মতো কাঁঠালের দানা নিয়েছি। দানাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি মাঝখান থেকে চেলা করে। কড়াইতে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। কাঁঠালের দানাগুলো দিয়ে লঙ্কা দিয়ে 4টে 5টা 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এদিকে ভালো করে ধুয়ে নিয়েছি, কষটা বের করে নিয়েছি। নেওয়ার পর মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমার খুব একটা মিহি করে করিনি, আমি একটু দানা দানা রেখেছিলাম। কড়াইতে তেল দিয়েছি, রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজগুলো। ভাজা ভাজা করে নেওয়ার পর কাঁঠালের পেস্টটা আমি দিয়ে দিয়েছি, দানার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়েছিলাম। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে আর সামান্য একটু লবণ ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম লাল লাল করে কষানোর পর ভীষণ সুন্দর খেতে হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। কাঁঠালের দানা ফেলে না দিয়ে এইভাবে কাঁঠালের দানা ভর্তা করলে খুবই সুন্দর খেতে লাগে। পুরো মানকচু বাটার মতন হয়েছে, বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের দানা। দারুণ হয়েছিল, বাড়িতে একবার ট্রাই করে।